রবিবার উত্তর কলকাতায় হয়ে গেল Red and Gold fans club আয়োজিত East Bengal সমর্থকদের জন্য রক্তদান শিবির। উপস্থিত ছিলেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার। সেই অনুষ্ঠানেই ছিলেন কয়েকজন দুস্থ শিশু। কুমারটুলি ফুটবল কোচিং সেন্টারে অনুশীলন করেন এই শিশুরা। প্রাক্তন ফুটবলার রাজীব গুহের তত্ত্বাবধানে অনুশীলন করেন এই শিশুরা। তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে গেলেন দেবব্রত সরকার।
সরকার মহাশয়, এই গ্রীষ্মের দাবদাহের মধ্যেও আমরা ওনাকে পেয়েছি আমাদের মধ্যে, এতে আমরা খুব খুশি। উনি বিগত দিনে আমাদের সাথে ছিলেন।
আপনাদের আগামী দিন এগিয়ে চলুন। সেক্ষেত্রে যদি আমাদের কোনো সহায়তা দরকার হয় আমরা থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এছাড়াও এদিন Red and Gold Legacy fans ক্লাবের সদস্যরা লাল হলুদ উত্তরীয় স্মারক দিয়ে বরণ করে নেন East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারকে। প্রায় আটানব্বই জন রক্তদাতা এদিন রক্তদান করেন।
আমাদের এই এই বছরটা নিয়ে আমাদের প্রথম হতে চতুর্থতম বর্ষ। চার বছর ধরে আমরা বিগত তিন বছর আর এই বছর নিয়ে চতুর্থতম বর্ষ। আর আমরা প্রত্যেক বছরই আমরা চেষ্টা করি যে রক্তদানটাকে এই গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটানোর জন্য এই টাইমেই রক্তদানটা করার জন্য। আর যেরকম গত বছরও আমাদের একটা ছিল যে যাদের হাতে ট্যাটু আছে তারা বিশেষ করে রক্ত দেবেন না, এই কারণেই বলা যে ট্যাটুর ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে তাদের জীবাণুগুলো রক্তদানের মধ্যে রক্তের মধ্যে যায়। এই বছরের আমাদের একটা মেসেজ হচ্ছে যে এই গ্রীষ্মকালীন যেটা রক্ত সংকট চলছে এবং প্রচুর পুরনো দিনের যারা খেলোয়াড় রয়েছে, প্লাস যারা অনেক খেলোয়াড় আছে যাদের চোটগ্রস্ত, যখন রক্তের প্রয়োজন হয়, তাদের সেই সংকট মেটানোর জন্য আমরা এই টাইমে একটা রক্তদান করার চেষ্টা করেছি যে চারি এটা যদি ফুল ফিল হয় তাহলে আমাদেরও ভালো লাগবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।